আসসালামু আলাইকুম বন্ধুরা, তিন মাসের আকামা নিয়ে আপনি যদি সৌদি আরবে আসেন আপনার জন্য কি ভালো হবে না খারাপ হবে, এই বিষয়টা আপনি বাংলাদেশে থাকা অবস্থায় একটু জেনে নেন। না জানলে সৌদি আরবে আসলে যত দ্রুত আসবেন তত দ্রুতই আপনি অবৈধ হয়ে যাবেন, আপনার কিন্তু আকামা থাকবে না। এই বিষয়টা আবারও বলার কারণ হচ্ছে কি, রিসেন্টলি বিশেষ করে যেহেতু এখন তাকামুল নিয়ে বিএমইটিতে ঝামেলা হচ্ছে, এসব নিয়ে মানুষের সাথে যত কথা হইতেছে বেশিরভাগ লোকে একটা কথা বলে, ভাই দালালে বা যার থেকে বিষয় নিচ্ছি সে বলতেছে তিন মাসের আকামা করে দিবে, যাওয়ার পরে এরপরে অন্য কোথাও কফলা করে দিবে, এই সিস্টেমে ভিসা দিতেছে। আসলে তিন মাসের আকামাটা কি, তিন মাসের আকামা কোনো ভিসা আছে কি না, এই কথাগুলো যদি আমরা স্পষ্টভাবে বলি হয়তোবা যারা ভিসা ব্যবসা করে অর্থাৎ দালালি করে তাদের গায়ে লাগতে পারে। গায়ে লাগলেও কিছু করার নাই, যারা বাংলাদেশ থেকে আসবেন তাদের জন্য কথাগুলো বলতে হবে। তারা দেশে থাকতে জেনে শুনে যদি আসেন, বুঝে আসেন, এরপর আপনি প্রতারিত হইলে আপনার কোনো আফসোস থাকবে না। যদি না বুঝেন, কারণ মিষ্টি কথা পরে লাখ লাখ টাকা খরচ করে সৌদি আরবে আসেন, তখন আপনার আফসোস হবে যে আসলে জিনিসটা জানলাম না, আসার পরে দেখতেছি। তো আমি স্টেপ বাই স্টেপ বলি, আপনার ছোটো ভিডিওটা একটু দেখেন। তো প্রথমে প্রশ্ন যে তিন মাসের আকামার ভিসা, আসলে তিন মাসের আকামার ভিসাটা কি, আমি এটা একটু একদম স্পষ্ট করে বলি। সৌদি আরবে যারা থাকেন তারা কিন্তু জিনিসটা হয়তো বা বুঝে গেছেন, এক দেড় বছর পুরো দুই বছর যতদিনই থাকেন একটু পুরাতন হয়েছেন তারা বিষয়টা বুঝছেন আসলে তিন মাসের আকামার বিষয় কি। দেখেন সৌদি আরবের বিষয় কাজের বিষয় বিষয়, এটার সাথে তিন মাসের আকামার কোনো সম্পর্ক নাই। তো তিন মাসের আকামাটা সম্পর্ক কেমনে করছে তারা? এখানে সম্পর্ক করার কারণ হচ্ছে সৌদি আরবে আগে যারা আমরা আসতাম, সৌদি আরবে প্রবেশ প্রবেশের দিন থেকে নব্বই দিন অর্থাৎ তিন মাস আমরা পাসপোর্ট দেখিয়ে চলতে পারতাম, কোনো সমস্যা হইতো না। পাসপোর্ট দেখাইলে আমাদেরকে ছেড়ে দিত, পুলিশও কিছু বলতো না, অর্থাৎ আমাদের পাসপোর্টের মেয়াদ থাকতো তিন মাস। আমরা এই জিনিস এভাবে জানতাম, সবাই জানে আশা করি। অর্থাৎ সৌদি আরবে আসলে প্রথম তিন মাস বলতো যে পাসপোর্টের মেয়াদ দিয়ে আমি চলতেছি। এরপরে এই তিন মাসের ভিতরে আমার কোম্পানি বা কফিল যদি আমার iqama ইস্যু করতে চাইতো করতে পারতো, কোনো সমস্যা নেই, আকামা ইস্যু যখন তখনই করতে পারতো। তবে মজার বিষয় কি, এই যে আমার তিন মাসের পাসপোর্টের মেয়াদটা ছিল, ধরেন দুই মাস পরে গিয়ে কফিলে আমার আকামা তিন মাসের জন্য করছে, তখন কিন্তু তিন মাসে করা যেত না, তখন ছয় মাস বা এক বছর এরকম হইতো, তিন মাসের সিস্টেমটা ছিল না। তো ধরেন পাসপোর্টের মেয়াদ থেকে দুই মাস বা আড়াই মাস চলে গেছে, এরপরে গিয়ে ছয় মাসের আকামা করছে, তখন আমি মেয়াদ পাইতাম টোটাল কত মাস জানেন? সাড়ে আট মাস। অর্থাৎ পাসপোর্টের মেয়াদটা ফাও। তখন বেশিরভাগ কোম্পানি এরকমই করতো, কর্মী আসার মানে তিন মাসের কিছুদিন আগে গিয়ে পাসপোর্ট করতো, তাহলে টোটাল নয় মাস সে পাসপোর্টে বিষয় আকামার মেয়াদ পাইতো। ছয় মাসে আকামা করলেও মেয়াদ পাইতো নয় মাস, তিন মাস যাইতো পাসপোর্টের দিকে। এখন কি করছে এটা সরকারের যে কোনো মানে ভালো দিকও আছে, ওইগুলো নিয়ে আমরা পরে আলোচনা করি। এখন কি করছে, এই যে পাসপোর্টের মেয়াদটা আমাকে দিছিল আগে, এই মেয়াদটা উঠাই নিছে। এখন নিয়ম হচ্ছে আপনি সৌদি আরবে প্রবেশ করবেন যেদিন, ওই দিন থেকে আপনার আকামা ইস্যু, এবং কি ওই দিন থেকে আপনার আকামার মেয়াদ ধরা হবে। ধরেন আপনি সৌদি আরবে আজকে প্রবেশ করছেন, করার এক মাস পরে গিয়ে আপনার আকামা তিন মাসে করছে, দেখবেন যে এক মাসের মেয়াদ শেষ, দুই মাসের মেয়াদ আপনি পাবেন। কিন্তু এখানে মেন কথা যেটা, মেন কাহিনী যেটা, আসলে এই তিন মাসের আকামা মূলত আকামা না, এটা মেয়াদ হচ্ছে আপনার ফ্রি ট্রায়াল।
মানে কোম্পানিগুলোকে সরকার যে তিন মাস সুযোগ দেয়, এই কর্মীকে নিয়ে আসে, সে আসলে দক্ষ কিনা, ভালো কিনা, রাখার মতো কিনা, এটা দেখার জন্য সুযোগ দেয়। মন চাইলে তিন মাসের ভিতরে দেশেও পাঠিয়ে দিতে পারে, অথবা অন্যত্র কফালা করার বা অন্য জায়গায় যাওয়ারও সুযোগ দিতে পারে। এটা এটা হচ্ছে আসল নিয়ম সৌদি আরবের। তো এখন ওই নিয়মটা সরকারের বিভিন্ন কারণেই উঠে নিছে। কারণ তিন মাসের পাসপোর্টের যখন আমার মেয়াদ থাকতো, আমি কিন্তু কিছুই করতে পারতাম না, ব্যাংক অ্যাকাউন্ট বা আপসের কোনো কিছু করা যেত না, কারণ করতে গেলে আকামা নাম্বার লাগতো। তিন মাসের আকামা সিস্টেম করার পরে এই জিনিসগুলো একটু সুবিধা হয়েছে। এখন কিন্তু আমরা যদি আসার পরে আকামা তিন মাসের জন্য বানাই, এই আকামা নাম্বার দিয়ে আমি সব কিছু করতে পারি, কফালা হইতে গেলে আমার জন্য সহজ হয়। এখন এই সুযোগটা সরকার যে সৌদি সরকার যে সুযোগটা দিছে, সুবিধা দিছে কর্মীদের জন্য, এই সুযোগটা কিন্তু তারা কাজে লাগাইছে। কাজে লাগাই তারা বলতেছে তিন মাসের আকামার ভিসা আপনাকে দিতেছে। আসলে মূল তিন মাসের আকামা কিনা এখন আপনি আশা করি বুঝে গেছেন, স্পষ্ট করে কিন্তু আমি বলছি আসলে এটা তিন মাসের আকামা কিনা। এখানে আকামা ইস্যু হয় ঠিক আছে, কিন্তু মেয়াদটা আসলে আকামার মেয়াদ না, এটা পাসপোর্টের মেয়াদটাই আকামাতে কনভার্ট করছে। কনভার্ট করছে কর্মীদের সুবিধার জন্য, যেন সে দ্রুত সব কিছু করে হয়তো এখানে হোক অন্য জায়গায় ট্রান্সফার হতে পারে, বিভিন্ন সুবিধা নিতে পারে। এ হচ্ছে তিন মাসের আকামার ভিসা। এখন যদি কেউ আপনাকে তিন মাসের আকামা দেয়ও আনার পরে বুঝতে হবে এটা আসলে সে আকামা করে না, শুধু মুক্ত আমল সিস্টেমে আপনার তথ্যগুলো আপডেট করছে, আকামা নাম্বারটা বাইর করছে। এই যে তিন মাসের মেয়াদ করছে বা তিন মাসের আকামা করছে, এর জন্য তার একটা টাকাও খরচ হয়নি, খরচ হয়ও না, এটাই হচ্ছে নিয়ম। কারণ এটা ফ্রি ট্রায়াল, এটা সরকারই আপনাকে সুযোগ দিছে তিন মাস ফ্রিতে থাকার জন্য, অর্থাৎ ভিসার মেয়াদই তিন মাস থাকে, কিন্তু দালালরা এটাকে তিন মাসে আকামা বলে ভিসা বিক্রি করতেছে। তো এখন আসি যে এই ভিসাতে আসার পর আপনার কী সুবিধা হবে, কি অসুবিধা হবে। সুবিধা কিছু আছে নাকি? সুবিধা হচ্ছে যারা সৌদি আরবে পুরাতন, আপনি জেনে শুনে সৌদি আরবে আসতেছেন এবং কি আসার পর আপনি জানেনই আপনি কি করবেন, আপনি কোথাও কফালা হবেন না হলে কফিল ধরে ফায়দা দিয়ে কাজ করবেন, অর্থাৎ আপনি সৌদি আরবের নিয়ম কানুন একশো একশো জানেন। এখন আপনি আসার পরে যদি আপনাকে তিন মাসে আকামা দেয়, আপনি যে কোনো একটা সিস্টেম করতে পারবেন, কোনো সমস্যা নেই। কিন্তু আপনি যদি নতুন হন, সৌদি আরবে প্রথমবার আসতেছেন এবং কি কোনো দেশে আপনি থাকেনও নাই, তাহলে এই তিন মাসে আকামা আপনার জন্য বিপজ্জনক। কেন? এই তিন মাস পরে দেখবেন যে আপনার আকামা এক্সপায়ার হয়ে গেছে। যারা বলে যে আপনাকে কোথাও কফালা করে দিবে, বেশিরভাগ কোম্পানি সৌদি আরবে যারা থাকেন কফালা করতে গেলে তারা মিনিমাম আকামার মেয়াদ দেখে যে আকামার মেয়াদ আছে কিনা, কতদিন আছে। কারণ কি হুট করে আপনাকে কিন্তু কোনো কোম্পানি কফালা করবে না, দশ দিন পনেরো দিন কাজ দেখবে, সব ঠিকঠাক থাকলে পরেই আপনাকে কফালা করবে। আজকে আমি ঢুকছি, আজকে আমাকে কফালা করবে, এরকম কোম্পানি খুবই কম আছে, সাথে একটা দুইটা আছে যারা কফালা করে নেয়। এটা তাদের কোম্পানির ব্যর্থতার কারণে করে, কারণ কি হয়তোবা বিভিন্ন কারণে ওই কোম্পানিতে কেউ থাকে না, লোকজন থাকে না, যার কারণেই তারা দ্রুত লোক কফালা করে। ভালো কোম্পানি হইলে অবশ্যই আপনাদেরকে সময় নেবে দশ পনেরো দিন। এখন আপনার আকামার মেয়াদ তিন মাস দিছে, আকামা করে দিছে, তিন মাসের ভিতরে কফালা করে দিবে, এত সহজ না। বেশিরভাগ লোকই আমরা দেখতেছি আকামা এক্সপায়ার হইতেছে। আগে কি হইতো, হয়তো বা আকামার নাম্বার পাইতো না যখন তিন মাসের সিস্টেম ছিল না, কিন্তু আকামা যারা পাইতো তাদের আকামা এক্সপায়ার হইতো না। আর এখন হাজার হাজার ভরে ভরে আকামা এক্সপায়ার হইতেছে। এক্সপায়ার হলে বিভিন্ন সমস্যা, আপনি পাঁচশো রিয়াল প্রথমবার আকামা করতে গেলে জরিমানা দিতে হবে, দ্বিতীয়বার কোনো কারণে হলে এক হাজার রিয়াল দিতে হবে। এখন অসুবিধা কি হবে এটা আশা করি আপনি বুঝতে পারছেন। নতুন যারা তাদের জন্য এই তিন মাসের আকামা বিপজ্জনক। এখানে কিন্তু আকামা করার জন্য দালালের তো টাকা খরচ হয় না, উল্টা আপনাকে বুঝ দেয় যে তিন মাসের আকামা সে দিতেছে। আসলে কি তিন মাসের আকামা দিতেছে কিনা এখন বিষয়টা আপনি ক্লিয়ার হয়েছেন। তো যারা এখন আসতেছেন তিন মাসে আকামা দিবে বলছে দালাল, এই শর্তে আপনি আসতেছেন, তাহলে আপনি কি করবেন, আপনার করণীয় কি আছে? আপনি আসার পরে যদি কোনো কোম্পানিতে আপনি কাজ করেন, কোম্পানির ভিসা হয়, তাহলে তো কোনো সমস্যা নেই, কোম্পানির কাজ করলেন, তারা আকামা করে দিল। যদি এরকম হয় দেখেন যে আপনি ফ্রি ভিসাতে পড়ে গেছেন অথবা সাপ্লাই কোম্পানি যারা আকামা করে না, তাহলে অবশ্যই সর্বপ্রথম আকামা যদি দেয় তাহলে তো ভালো, না দিলেও আপনাকে তিন মাস পরে আকামা নাম্বারটা উঠায় রাখতে হবে। কারণ সৌদি আরবে এখন কিন্তু সুবিধা হচ্ছে আকামা এক্সপায়ারের জন্য পুলিশ আপনাকে আটক করবে না, এটা কনফার্ম। এ কারণে আকামা নাম্বার তুলে আবশির কিউআর খুলে আপনার সব কিছু নিজের কাছে রাখবেন। পরবর্তীতে নিজের সুবিধা মতো কাজকাম পাইলে, কফিল পাইলে আপনি কফালা হয়ে আকামা করতে পারবেন। প্রথম এক দেড় বছর দুই বছর আকামা এক্সপায়ার থাকলেও কোনো সমস্যা নাই, আপনি সৌদি আরবে থাকতে পারবেন। তবে এখানে সমস্যা হচ্ছে কি, সমস্যা হলে হয়তো আপনি ছুটিতে যাইতে পারবেন না, যাইতে চাইলে এই একটা অসুবিধা। আপনি ছুটিতে যাইতে হইলে আপনাকে কী করতে হবে, কফিল ধরতে হবে, আকামা রিনিউ করতে হবে, এরপরে ছুটি আপনি পাবেন। এরপরে আবার প্রশ্ন আসে অনেকেরই, ভাই আমি তিন মাসে আকামা দিয়ে আসছিলাম, আমার সাথে প্রতারণা হয়েছে, আমি এখন দেশে চলে যাইতে চাই। আসলে দেখেন সৌদি আরবে যদি একবার আসেন, শেষ চেষ্টা করবেন, এরপরে দেশে যাওয়া চিন্তা। যদি আকামা এক্সপায়ার হয় বিভিন্ন মাধ্যমে যাইতে পারবেন। আকামার মেয়াদ যদি তিন মাস থাকে, তিন মাসের মধ্যে কখনোই যাইতে পারবেন না তিন মাস শেষ হওয়া ছাড়া। আসা সহজ, যাওয়া এত সহজ না। এই কারণেই ধৈর্য ধরতে হবে, যদি রিজিকে ভালো থাকে কিছু করতে পারবেন। আর আজকের ভিডিওর মেন যে কথাটা, মেন যে আমার টপিকটা, সেটা হচ্ছে তিন মাসের আকামা। তিন মাসের আকামার বিষয় আসলে এটা কি সিস্টেম, কেমনে কি সুবিধা কি না, আগে বলছি, এখন আবার বলতেছি তিন মাসের আকামা এটা কোনো আসলে আকামা না, এটা আকামার মেয়াদ না, শুধু আকামার নাম্বারটা বের হয়, আকামাটা ইস্যু হয়, মেয়াদটা আসলে পাসপোর্টের বা ফ্রি ট্রায়ালের মেয়াদ, এটা হচ্ছে মেন কথা। যারা ভিসা বিক্রি করে এই করে তারা বলবে না, তারা এভাবে ক্লিয়ার করে কখনোই বলে না। এখন আপনি বুঝে শুনে জেনে শুনে যদি আসেন সিদ্ধান্ত নিয়ে, এটা আপনার ব্যাপার, আমাদের কোনো এখানে কোনো কারোই বাধা নাই। কিন্তু যেহেতু ভিডিও মেকিং করি, একটা দায়িত্ব থেকে আপনাদেরকে জিনিসগুলো বললাম, স্পষ্ট করে বোঝাই দিলাম কেমনে কি সিস্টেম কি। তো আশা করি ভিডিওটা অবশ্যই আপনাদের কাজে আসবে। ভিডিওটা বন্ধুদের সাথে শেয়ার করে দিবেন, ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন। আর এই ধরনের ভিডিও সবসময় পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন। ইনশাল্লাহ দেখা হবে নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।